তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার স্বপ্নের ছাদ বাগান, যেখানে সমস্ত ফুল, সবজি, ফল সমস্ত কিছুতে ভরা, সব নিজের হাতে পরিচর্যা করে সুন্দর করে গাছগুলো বেড়ে উঠেছে। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, আমার ছাদ বাগান, স্বপ্নের ছাদ বাগান তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। তো এই দেখো, এই ফুলগুলো তো সবাই চেনো, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো এই ফুলগুলোকে জানো, আমি কিন্তু নিজে থেকে লাগাইনি, এগুলো কোথা থেকে যে আমার ছাদে এক একাই হয়েছে আমি নিজেও জানি না। এই দেখো জবা পলাশটা আমি নিজে লাগিয়েছি, দেখো জবা ফুল ফুটেছে। তো আজকে তোমাদের পুরো আমার ছাদ বাগানটা দেখাবো। ওই দেখো পেয়ারা, দেখেছো কত বড় বড় পেয়ারা হয়েছে। তো দেখো পেয়ারা গাছের এই দিয়ে আকাশটা এত সুন্দর লাগছিল, তাই জন্য পেয়ারা গাছের পাশে তোমাদের একটু আকাশটা দেখালাম। আকাশটা খুব সুন্দর লাগছে না দেখতে? বৃষ্টির পর, মানে এতদিন ধরে যে বৃষ্টি চলছিল, তারপরে আজকে সকালে বৃষ্টি হয়নি, তো তার জন্য আমি একটু ছাদে গেছিলাম যে বৃষ্টি হয়েছে, একটু ছাদটা পরিষ্কার করা দরকার, দেখাও দরকার। ওই দেখো আমার বেগুন গাছ, দেখেছো বেগুন গাছে কত বেগুন হয়েছে। এই দেখো উচ্ছে গাছ, অনেক গাছ আছে, সব গাছ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঢ্যাঁড়স গাছ, অনেক ঢ্যাঁড়সও হয়েছে। আজকে এইগুলো মোটামুটি অনেকগুলো পারবো, কারণ বৃষ্টির জন্য অনেক কিছু পারা হয়নি। তো তো তোমাদের সাথে দেখাবো আমি কি কি গাছ থেকে পারছি আজকে, ঠিক আছে? তো এই দেখো, এটা কি ফুল বলো তো? নাকচাপা ফুল। কি সুন্দর ফুল ফুটে আছে না? তার মাঝে দেখো মেঘটা কি সুন্দর উকি মারছে গাছের ফাঁক দিয়ে, দেখতেই কত সুন্দর লাগছে। বর্ষাকালের আকাশ তো, তারপরে আকাশের মধ্যে মেঘ ভেসে যাচ্ছে, কি সুন্দর না লাগছে দেখতে। এই যে উচ্ছে গাছগুলো, এবার কি হবে, উচ্ছেগুলো বড় বড় হয়ে গেছে, এবার বৃষ্টির জন্য বেশ কিছুদিন পারতে পারিনি। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি নেই, রোদ উঠেছে, তাহলে চলো আজকে উচ্ছেগুলো পেরে নেওয়া যাক, না হলে আবার বৃষ্টি শুরু হবে, যেহেতু বর্ষাকাল এখন, তখন কখন বৃষ্টি হবে আবার ওগুলো নষ্ট হয়ে যাবে, পারা যাবে না।
তার জন্য বললাম চলো আজকে পেরেই নিই। তো এই যে পারলাম, তো খুব বেশি পারবো না, যেগুলো যেগুলো একটু বড় হয়েছে সেগুলোই পারবো, ছোটোগুলো রেখে দেবো আর বড় হওয়ার জন্য ওগুলো একটু বড় হবে তারপরে তখন ছোটোগুলো পারবো। তো এগুলো একটু হলো বড়, তো তোমাদের সাথে চলো শেয়ার করছি, তো তাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি তো এখন অডিও দিতে বসেছি, আমার ছেলে ঘুমিয়েছিল উঠে গেছে, হয়তো মাঝে মধ্যে ওর অডিও তোমরাও শুনতে পেতে পারো, তো একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। দেখছি যে আর কোথায় আছে, আছে ওইদিকে ছোট ছোট, তো ওইদিকে ছোট ছোট আছে, তো বললাম না থাক ছোটোগুলো পারবো না, বড় হোক, কারণ এগুলো অনেকটাই বড় বড় হয় তো এই উচ্ছেগুলো, তার জন্য ভাবলাম যে না যে কটা বড় হয়েছে সেগুলোই নেবো। আর ছোটোগুলো এই দেখো ছোটো ছোটো অনেকগুলো আছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছে, এই দেখো। আর এই দেখো এখানে আর একটা গাছ আছে, এখানেও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ফুলও হয়েছে, দেখেছো? আরও হবে, ফুল হয়েছে, আরও হবে, তো আরও আছে। তো সবগুলো তোমাদেরকে, কারণ গাছ তো বেশি নাড়া উচিত না, না কারণ যেহেতু ফল হয়েছে। তারপরে এই দেখো ঢ্যাঁড়স হয়েছে, এই ঢ্যাঁড়সগুলো পারবো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। আমার ঢ্যাঁড়স গাছ থেকে দেখো কত ঢ্যাঁড়স হয়েছে। কেন আমার ওই ছাদ গাছে কটা, আমার হচ্ছে ছ আটটা ঢ্যাঁড়স আছে। দেখো আবার জবা ফুল হয়েছে, তাই দেখাচ্ছি জবা ফুল অনেকগুলো হয়েছে আমার জবা ফুল গাছটায়, একটা তো দেখালাম, আরও আছে। তো এবার পুরো ছাদটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো বেগুন, এই বেগুনগুলো এখন আমি পারবো, কারণ বেগুনগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, কারণ আর বড় হবে না, অনেকটাই বড় হয়েছে। তাহলে না বেগুনগুলো একটু পেরে নেওয়া যাক, তার জন্য বেগুনগুলো পারছি। দেখো বেগুনগুলো পেরে নিই।
ঠিক আছে, অনেকগুলো বেগুন হয়েছে। তাহলে এতগুলো বেগুন তো গাছটা ছোট, এবার এতগুলো বেগুন যদি গাছে থাকে তাহলে বেগুনগুলো কি বড় হবে না। তাই ভাবলাম না কিছুটা বেগুন পেরেই নি, তাহলে একটু কমবে, বেগুনটা অনেকগুলো হবে, তাহলে একটু বেগুনগুলো বড় হবে। আর দেখলাম যথেষ্ট বেগুনগুলো বড় হয়ে গেছে, ছোটোগুলো রেখে বড়গুলো পেরে নেবো। এই দেখো পেয়ারা, এই পেয়ারাটা আজকে পারবো, তাই তো পেয়ারাটা পারবো তো।
আমি কোথায়?
তাই যে পেয়ারাটা পেরে নিলাম। আরও আছে দু তিনটে, তো আমি আজকে দুটো পেয়ারা পারবো, বেশি পারবো না। আর বাকি আর কটা আছে রেখে দিলাম। এবার দেখলাম ছাদটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। আমি বললাম না, ছাদটা এতটা নোংরা হয়ে আছে, একটু ছাদটা মনে হয় পরিষ্কার করি। দিয়ে আমি আবার এটা রেখে আমি দেখতে গেলাম ছাদটা কী করে। তাই এই যে এখন আমি ঝাড়াটা নিয়ে চলে আসলাম, একটু ছাদটা পরিষ্কার করব, কারণ বৃষ্টি হয়েছে তো, তারপরে গাছের পাতাটা পড়ে ছাদটা নোংরা হয়ে গেছে। এবার কী হয়, এবার পরিষ্কারটা করে রাখলে মানে আর ওই নোংরাগুলো ই হয়ে যাবে না, নাহলে ছাদটার ওপর নোংরা হয়ে যাবে। তাই আমি ছাদটা দিয়ে পুরো পরিষ্কার করে রাখলাম, দেখতেও সুন্দর লাগবে, তাই না? যদি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যখন ছাদে উঠবো ছাদটা দেবো পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে তোমার গাছগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো আকাশ, আকাশটা মানে পরিবেশটা এত সুন্দর না, মনে হচ্ছে ছাদ থেকে আর নিচে আসতেই ইচ্ছে করছে না, এত সুন্দর পরিবেশটা লাগছে দেখতে। যেমন আকাশটা সুন্দর, তারপর একটু মিষ্টি মিষ্টি রোদ, অনেক দিন বৃষ্টি হওয়ার পর একটু মিষ্টি রোদ উঠেছে। এতদিন তো এত বৃষ্টি হচ্ছিল। দেখো তো আমার ছেলে উঠে গেছে, মাঝে মাঝে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক করছে। তো আমার তো হয়ে গেল, এখন আমি দেখি নিচে নেমে যাচ্ছি, কারণ নিচেও তো আবার অনেক কাজ আছে। তা ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও আর।